নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। niramish পেঁপের তরকারিতে অনেকেই অনেক রকমভাবে বানিয়েছেন, একবার এইভাবে niramish পেঁপের তরকারি বানিয়ে দেখুন, মাছ মাংসের স্বাদকেও হার মানাবে, বুঝতেই পারা যাবে না যেটা niramish। তো এখানে আমি কড়াই গরম করতে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল, আর আমি দিয়ে দিলাম হাফ চামচ ঘি। এখানে আমি হাফ চামচ গাওয়া ঘি দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম দু টুকরো দারচিনি আর একটা ফাটিয়ে নেওয়া এলাচ আর হাফ চামচ গোটা জিরে, আর দিয়ে দিলাম একটা তেজপাতা। দিয়ে দিলাম একটা কেটে রাখা আলু। এখানে বড় সাইজের একটা আলুর ব্যবহার করেছি আমি। আলুটাকে খুব ভালোভাবে একটু ভেজে নেব। দিয়ে দিলাম অল্প একটু হলুদ গুঁড়ো আর অল্প একটু নুন। নুন হলুদটা দিয়েও আলুটা একটু ভেজে নেব। এবার আমি দিয়ে দিলাম এখানে মিডিয়াম সাইজের একটা পেঁপে। পেঁপেটাকে আমি পিস পিস করে কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে রেখে দিয়েছিলাম। পেঁপে আর আলু খুব ভালোভাবে ভেজে নেব। প্রথমে আলুটা একটু ভেজে নেব, তারপর পেঁপেটা দিয়ে পেঁপে আলু ভেজে নেব। পেঁপে আলুটা বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম একটা গ্রেট করা টমেটো ছোটো সাইজের, এক টুকরো আদা আর একটা কাঁচা লঙ্কা। আদা আর টমেটোটাকে গ্রেট করে নিয়েছিলাম। দিয়ে দিলাম এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা নিজেদের ইচ্ছে মতো দেবেন, যে যতটা ঝাল খেতে পারে। এখানে আমি কম ঝালের ব্যবহার করেছি। পরিমাণ মতো নুন দিলাম, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিলাম, অল্প একটু চিনি দিয়ে দিলাম। যেহেতু এটা niramish তরকারি সেহেতু চিনিটা অল্প দিলাম। অল্প একটু জল দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা আমি বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেব।
মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়ার পর আমি এখানে দেড় কাপ জল দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে কম আঁচে ঢাকা দিয়ে রেখে দেব পাঁচ থেকে সাত মিনিটের মতো। গ্যাসের আঁচটা একদম কম করে দেব। পাঁচ মিনিট পর আমি খুলে দেখি পেঁপেটা আমার সেদ্ধ হয়ে গেছে। এরপর দিয়ে দেবো এর মধ্যে হাফ চামচ গরম মশলা। গরম মশলা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে এক মিনিট ফুটিয়ে গ্যাসটা বন্ধ করে দেব। তৈরি হয়ে গেল সুন্দর স্বাদের পেঁপের একটি niramish recipe. আমার এই পেঁপের রেসিপি যদি আপনাদের ভালো লাগে তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল, সঙ্গে একটি লাইক করে দেবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।